দর্শক, আমরা কিভাবে মাটিতে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে সুপারি সংরক্ষণ করব সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর খুবই চেষ্টা করতেছি। আপনারা প্রথমত আমরা একটা কিন্তু মোটামুটি তিন ফিট সাড়ে তিন ফিট আকারে কিন্তু একটা গর্ত করে রেখেছি। তারপরে আমরা এই যে সুপারি এগুলো এগুলোকে আমরা ঢোনা বলি, এগুলো আমরা কিন্তু এইভাবে লাইন টু লাইন দিতেছি। এইভাবে আমরা কিন্তু এগুলো সাজিয়ে নিচ্ছি। তো দর্শক, আমরা কিন্তু এই যে একটু ওই যে আমরা কিন্তু এইভাবে কিন্তু আমরা সুপারির ঢোনাগুলো কিন্তু এইভাবে রাউন্ড করে কিন্তু সাজিয়ে নিলাম। দর্শক, আমরা কিন্তু এই যে দর্শক এই যে এই বড় সাইজের সুপারিগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রেখেছি। এই যে দর্শক, আমরা বড় আকারে জুম করি, এটা বড় আকারে কিন্তু আমরা সুপারিগুলো সংরক্ষণ করে রেখেছি। হ্যাঁ, তারপরে দর্শক এই যে আমরা এই যে আছে মোটামুটি আমাদের সুপারি। তা আমরা দর্শক ওই যে আমরা ওইভাবে কিন্তু সংরক্ষণ করি আমরা অলরেডি দেখেছি, এইভাবে আমরা সংরক্ষণ করে রেখেছি। তারপরে দর্শক এই যে আমাদের নিজস্ব সুপারি বাগান, আমাদের নিজস্ব সুপারি বাগান এটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দর্শক এই যে আমরা এইখানে কিন্তু এই যে সুপারিগুলো আমরা এইভাবে ঢেলে দিচ্ছি। দর্শক, এই যে এইভাবে আমরা ঢেলে দিচ্ছি। আপনারা দেখুন আমরা কিন্তু এইভাবে, হ্যাঁ এই যে দেখেন দর্শক, হ্যাঁ মোটামুটি আমরা এইভাবে ঢেলে দিচ্ছি দর্শক। তারপরে দর্শক আমরা দেখুন আমরা কিন্তু এখানে আপনারা দর্শক পোকা যেন না লাগে সেজন্য আপনারা কিন্তু অবশ্যই এখানে নিম পাতা অথবা হলুদ দিতে পারেন। এই আমরা দিচ্ছি সামান্য একটু, হ্যাঁ মোটামুটি একটু আমও দিচ্ছি। তারপরে দর্শক এই যে আমরা দেখুন আমরা এইভাবে দিচ্ছি। এই যে আমরা এইভাবে দেওয়ার পর দর্শক আমরা একটু জিনিসটাকে একটু বসে দিব। বসে দেওয়ার পর এই যে দর্শক আমরা কিন্তু এইভাবে ঢেকে দিব। এই যে দেখুন আমরা আমরা কিন্তু এইভাবে ঢেকে দিব। দেখুন এইভাবে ঢেকে দিব। এই যে আমরা ঢেকে দিচ্ছি। মোটামুটি দর্শক দেখুন আমরা কিন্তু এইভাবে ঢাকা দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আমরা কিন্তু একটু হ্যাঁ মোটামুটি মজবুত আকারে ঢেকে দেওয়ার চেষ্টা করেছি সুন্দরভাবে, আপনারা তো জানেন। তারপর দর্শক আমরা কিন্তু একটা মোটামুটি এখানে হ্যাঁ আপনাদের ওইদিকে কী বলে, আমরা এখানে ঝোড়ল বলি, এই যে ঝোড়ল দিব এখানে, এই যে হ্যাঁ সিস্টেম আমরা ঝোড়ল দিব। ঝোড়ল দেওয়ার পর দর্শক তারপরে কিন্তু দেখুন আমরা এই যে আমাদের ওই অলরেডি হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু এই যে মাটি দিব এইভাবে, এই যে আমরা মাটি দিব, এই যে মাটি দিব দর্শক, এইভাবে আমরা মাটি দিচ্ছি। একটু হুম তা দর্শক মোটামুটি আমরা এইভাবে মাটিটাকে একটু সুন্দরভাবে একটু দেওয়ার পর অবশ্য আপনারা এখানে মোটামুটি আপনারা কিন্তু এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে পারেন, যেন বৃষ্টিতে কিন্তু মাটিটা ধুয়ে চলে যেতে না পারে, সেজন্য আপনাকে কিন্তু প্লাস্টিক দিয়ে অবশ্যই ঢেকে দিতে পারেন। দর্শক মোটামুটি আপনারা দেখাচ্ছি যে আমরা অবশ্যই খুলেই দেখাচ্ছি যে আপনারা অবশ্যই মোটামুটি মোটামুটি প্লাস্টিক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্লাস্টিক দিয়ে মোটামুটি ইয়েটা আপনারা ঢেকে রাখবেন। এই যে আমরা ওইভাবে ঢেকে রাখছি, আপনারাও এইভাবে কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে পারবেন। এখানে কিন্তু দীর্ঘ সময় সুপারি সংরক্ষণ করা যায় এবং সুপারি ভালো থাকে। তো দর্শক অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।